হ্যালো, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে আমি একটা ভিডিও দেখছিলাম, 2-3 মিনিট দেখেছি। ওই তিতু চ্যানেলের যিনি বড় সাংবাদিক আছেন না, বিশ্বের সবচেয়ে বড় চ্যানেল তিতু, ওই সমস্ত যে সমস্ত পীঠস্থান বা যাই হোক ধর্মস্থানগুলোতে যে ভণ্ডামি হয় সেগুলো নিয়ে করে। কিছু জিনিস উনি ভালোই করেন, বলবো না, কিন্তু কালকে একটা জিনিস আমার দেখে খুব খারাপ লাগলো। সেটা হচ্ছে মঙ্গলা মার ওখানে যে কৃষ্ণকালী মায়ের মন্দির নিয়ে তিনি বলছেন যে কৃষ্ণকালী মায়ের মধ্যে প্রাণ নেই, এত বড় কথাটা উনি কালকে বললেন। তিতু চ্যানেল, তিতু চ্যানেল, তিতু আপনারা বুঝতেই পারছেন। ওই তিতু দাদার চ্যানেলে দেখলাম যে উনি বলছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে মাটির মূর্তি বিগ্রহ, সেখানে প্রাণ নেই, যদি থাকতো তাহলে মঙ্গলা কোড়া ওইখানে বসে পা ধোয়াতে পারতো না, মানে একে দিয়ে, কাকে, ভক্তদের দিয়ে, ঠিক আছে, পা ধোয়াতে পারতেন না। ওনাকে আমি কয়েকটা কথা খুব 2-3 মিনিটে বলে ছেড়ে দেবো, কারণ ফালতু কথা বলার মতো সময় আমার নেই। তো যাই হোক, শুনুন দাদা, আপনাকে একটা কথা বলি। পা ধোয়ানোটা মঙ্গলা কোড়া আপনার মতো, মানে মঙ্গলা মা বলে দেয় না কাউকে যে আমার পা ধুয়ে দাও, না হলে আমি একেবারে তোমাদের ভস্ম করে দেবো, বলে না। ভক্তরা ভক্তিতে পা ধোয়। আর কৃষ্ণকালী মায়ের মুখের সামনে গিয়ে ধোয়নি, অনেকটা বাইরেই ধুয়েছে, ঠিক আছে। আমাদের বাড়িতে যখন পূজা করতে আসেন পুরোহিত মশাইরা, আমরা তার পা ধুয়ে দিই, জানেন সেটা নাকি আপনার বাড়িতে হয় না পুজো আছে? মানে কি আপনারা কি ব্রাহ্মণ না অন্য ব্রাহ্মণ হোক, কায়স্থ হোক, সদ্গোপ হোক, যাই হোক, সবাইয়ের বাড়িতেই তো পূজারি এলে পা ধুয়ে দেয়, আমি জানি। তা আপনাদের বাড়িতে দেয় না মনে হয় না? দেয় না বোধহয়, তাই আপনি জানেন না। তো শুনে রাখুন, আপনি কোন কাস্টের আমি জানি না, আপনাদের বাড়িতে পুজো হয় কি না। আমরা পূজারি এলে তার পাটা ধুয়ে দিই, তারা বলে না যে পা ধো, অনেকে ধুয়ে দেয় ভক্তিতে, তারপর তিনি পুজো করতে বসেন। তাতে ভগবানের অপমান হয় না, আর তাতে বলা যায় না যে ভগবানের মধ্যে প্রাণে। আপনি কে হে? আপনার সাহস হয় কী করে বলার যে কৃষ্ণকালী মানে মায়ের মধ্যে প্রাণ নেই? প্রাণ নেই বলে তাকে ডেকে হাজার হাজার মানুষ ভালো হচ্ছে, কেঁদে কেঁদে ছুটে আসছে মায়ের কাছে, ভয় করে না? মনে ভয় নেই? একটু তো ভয় আছে যে হ্যাঁ এগুলো বলবো না, বললে আমার ক্ষতি হতে পারে। খুব বেশি সাহস হয়ে গেছে না আপনাদের? মানে ঈশ্বর নিয়ে খেলা শুরু করে দিয়েছেন। ভালো কথা, খেলা করছেন করুন, বাট এমন খেলা উচিত নয় যেখানে ঈশ্বরের কোপে পড়তে হয়। দেখুন, আজকে দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি বিভিন্ন পীঠস্থানে, বিভিন্ন ধর্মস্থানে অনেক রকম ভণ্ডামি হয়। কিছুদিন আগে শ্যামসুন্দরী মায়ের মন্দিরেও আমরা দেখেছি ওখানকার পুরোহিতরা কীভাবে টাকা তুলেছে, কীভাবে টাকা তুলে মায়ের পা করব এই করব বলে সেই পাদুকাও করেনি, তারপরে মায়ের বাসন কিনবো বলে বাসন কেনেননি, কোনো রকম ডকুমেন্টস দেখাতে পারেননি। সেই নিয়ে যারা ভিডিও করেছে সেখানে গেলে তাদের ফোন কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু এখানে মঙ্গলা মায়ের ওখানে যে এগেনস্টে ভিডিও করে তাদের কিন্তু ফোন টোন কেড়ে নিয়েছে, মারধর করে বের করে দিয়েছে, এরকম কিন্তু দেখা যায়নি। কিছু জনকে বলা হয়েছে ভিডিও না করতে, সেই সময় পরিস্থিতি জটিল ছিল, তার জন্য বলা হয়েছে। আমার যদিও মঙ্গলা মায়ের সঙ্গে কোনোদিনও কথা হয়নি, যদি আমি তার নাম্বার পাই আমি কথা বলে না অনেক কিছু জানবো যে ভেতরে কি হচ্ছে, অ্যাকচুয়ালি কেন ওনার পেছনে লেগেছে। চিটফান্ডের মালিক ছিল, অমুক ছিল, ওই জন্যে মায়ের প্রাণ নেই, একই কথা, একই কথা বলেন। বাল্মীকি কে ছিল জানেন? বাল্মীকি যে রামায়ণ লিখেছে, দস্যু রত্নাকর ছিল, তাই তো? তো সে যদি রামায়ণ লিখতে পারে, চিটফান্ডের সদস্য হয়ে মানুষ মন্দিরের পূজারিনী হতে পারবে না কেন? আর এগুলো যে চিট ফান্ড ছিল সেটা কেউ জানতো? যখন এই সারদা নারদা হয় তখন আমাদের বাড়িরও অনেক সদস্যরা এই এজেন্সি নিয়েছিল, মানে তাদেরকে নেওয়ানো হয়েছিল আত্মীয় স্বজনরা। তো আমাদেরও অনেক টাকা গেছে এরকম। তা তার জন্য তাদের মধ্যে কেউ অ্যাস্ট্রোলজার ছিল, কেউ চাকরি করে, তো তাদেরকে ধরে ধরে কি আমরা সবাই মারছি না জেলে পাঠাচ্ছি? তারা কী করবে? মালিক যদি চিট করে চলে যায়, হাজার হাজার এজেন্টরা আছে, তারা কী করবে? মানে এরকম সাংবাদিকদের দেখি আর আমি ভাবি যে এদের কত সাহস, অকপটে বলছে যে মায়ের মধ্যে প্রাণ নেই। আপনি প্রমাণ করতে পারবেন? আপনি যেমন ইভিল যেটা পাওয়ার, যেমন ভূত বা প্রেত পেতনি, এগুলো তো আমরা চোখে দেখিনি। ভূত, এভিল পাওয়ার, নেগেটিভ এনার্জি, এটা আপনি চোখে দেখেছেন, কিন্তু ফিল করতে পারে অনেকে। 200% আছে, সেটা ফিল করেছে অনেকে, বুঝিয়ে দিয়েছে। তেমনই ঈশ্বর আছে, সেটা চোখে দেখা যায় না, ফিল করা যায়। বোঝানো গেল? ঈশ্বরকে চোখে দেখা যায় না, ফিল করা যায়। ঠিক তেমনই নেগেটিভ এনার্জি আছে, ফিল করা যায়, কিন্তু দেখা যায় না। তো দয়া করে আপনি এই ধরনের নোংরা কথাগুলো না দাদা বলবেন না যে তো ঈশ্বরের হাত থেকে রেহাই পেতে গেলে অন্ততপক্ষে এই কথাগুলো বলবেন না। তিতু দাদাকে বলছি, কারণ এত বড় এদের সাহস যে খারাপ কথা বলতে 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 কোথায় গিয়ে থামতে হয় জানে না, বলে দেয় যে ঈশ্বরের মধ্যে প্রাণ নেই, মানে ভয় নেই। হ্যাঁ, অ্যাটলিস্ট এদের একটা জিনিস আমরা বুঝি এই সময় এসে যে ভয় তো থাকে মানুষের, এদের ভয়টা নেই যে কাকে নিয়ে বলছি ভাই। হ্যাঁ, মঙ্গলা লক্ষ্মণ এদের শত্রু, তাকে নিয়ে বলছে, বলতে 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 কৃষ্ণকালী মাও শত্রু হয়ে গেছে, তাকে নিয়েও বলছে প্রাণ নেই। কত বড় সাহস না আপনার? একটু সাবধানে খেলুন দাদা। সাংবাদিকতা করতে করতে এমন নিচে নামবেন না যে সাংবাদিকতাটাই বদনাম হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।